C P I M khainai rokni SAKAO BUTOK KHWLAIJAKMANI patimungno tuiui char salo police headquarter bwskango C P I M ni adongrok kaisa kotor khorang tisalaikha khadumung phunuklaimani bisingtwi char salo C P I M khainai rokni SAKAO achomsano BUTOK KHWLAIJAKMANI patimungno tuiui siring tonglailiya C P I M ni adongrok. O patimungno rwgwino char salo police headquarter bwskango khadumung kotor phunuklaikha C P I M khaitongnai joto adongrok. Abai baksa C P I M ni SAKAO achomsano BUTOK khlaimani hayakeba hamla khlaimani patimungno tuiui samung sitra tangnai themrang rokno kwrak majra rwnani sanmung sanui char salo police headquarter bwskango C P I M ni adongrok khorang kotor tisalaimani nukjakha.
লোকসভার নির্বাচনে আমাদের সহজ বাংলা যে কথা, টাইনা টুইনা পাস, এই পাস কতদিন থাকবে তার কি কোনো গ্যারান্টি আছে? তাদেরও খবর তো আমাদের কাছে আসে। এই যে গত দুদিনের এই আক্রমণ, পঞ্চায়েত নির্বাচন ডেকেছিল একতরফা করার জন্য, তারা বুঝতে পারেনি। বামপন্থীরা এবং অন্য বিরোধীরা যেদিন নমিনেশন শুরু হবে, আটটি জেলার মধ্যে ছয়টি জেলাতে আমরা জেলা পরিষদের প্রার্থীদের মনোনয়ন দিয়ে দিয়েছি। আমরা পঞ্চায়েত সমিতিরও প্রায় পাঁচ থেকে ছয়টিতে মনোনয়ন জমা দিয়ে দিয়েছি। মাথা খারাপ হয়ে গেছে। বিজেপির দপ্তরে কে প্রার্থী হবে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে আমরা শুনলাম দুই বস্তা কমপ্লেন জমা হয়েছে। যদি বামপন্থীরা কিংবা বিরোধীরা প্রার্থী দেয়, যারা প্রার্থী পাবে না তারা বিরোধী প্রার্থীদের জেতাবার জন্য কাজ করবে। তাই গতকালকে মুখ্যমন্ত্রী সহ বিজেপির দপ্তরে জরুরি মিটিং হয়েছে, দেওয়া যাবে না। গণতন্ত্র শুধু বিজেপির জন্য আর কারোর জন্য না। এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিলে তো ভালো হয়, হ্যাঁ, তাহলে এই প্রাণ যেত না, এই মার খেত না, আর আমাদের পরিশ্রম করার দরকার হতো না। এখানে পুলিশ দপ্তরে এসেছি আমরা কথা বলার জন্য। পুলিশ কি পুলিশ আছে? কালকে তো আমরা দেখলাম এই ভিডিও ত্রিপুরায় না, গোটা দেশে ছড়িয়েছে। পুলিশ নীরব দর্শক না, পুলিশ পেছনে তাকিয়ে আছে যখন ভিড় করছে। এই যে আমাদের কমরেড বাদলকে যখন মারে, পুলিশ সামনে দাঁড়িয়ে আছে।
তাদের হাতে একটা বাংলায় কথা আছে, ওইসব আমাদের মা বোনেরও পুলিশ আছে, তবে তারাকে রাইফেল না দিয়ে হাতটা বেঁধে পাঠিয়ে দিল হয়, তোমরা গিয়ে দাঁড়িয়ে থাকো। রাইফেলের তো মান সম্মান থাকে না, লাঠিরও তো মান সম্মান থাকে না। পুলিশের সামনে যদি আমাকে মারে আর পুলিশ যদি দাঁড়িয়ে থাকে, সেই পুলিশের কাছে এখন আইনে যেহেতু সংবিধান যেহেতু আমাদের এখানে আসতে হবে, আমরা পুলিশ সহ বলবো দিন এইভাবে যাবে না, এইভাবে চলবে না। পুলিশকে ঠিক করতে হবে তারা মানুষের মধ্যে পড়ে কিনা। আমার সামনে যদি কেউ আক্রান্ত হয়, এটা আমার মানুষ হিসেবে দায়িত্ব তাকে রক্ষা করা। আমরা কথা বলবো ডিজির সঙ্গে, আমরা কথা বলে এসেছি, এটা বলবো একটু পরে আমরা সাংবাদিকদের থেকে। এই প্রহসনাত্মক নির্বাচন কি প্রয়োজন? অবশ্য প্রয়োজন আছে, কারণ মুখ্যমন্ত্রী নিজেই তো, হ্যাঁ, প্রথম যখন মুখ্যমন্ত্রী হলো কি বললো গোটা দেশে, ছাপ্পা ভোটের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, অনেকে বলে কপাল ফাইটটা মুখ্যমন্ত্রী হয়েছে, কোনদিন রাজনীতি করে নাই, সমর্থন করতে পারে বিজেপিকে। আমরা তো ত্রিপুরার অধিবাসী, হ্যাঁ, ছোট থেকে বড় এখানে হয়েছি। বিজেপিও যারা, তারা কারা? তাই এই জায়গায় দাঁড়িয়ে বলবো, যত কিছুই করো না কেন বিজেপি, তোমাকে বদিবে যে গোকুলে বাড়িছে সে। মানুষের শক্তি বাড়ছে, মানুষ ক্ষুব্ধ হচ্ছে। বিজেপি বিজেপি মারামারি করবে, খুনাখুনি করবে, বেশি দিন লাগবে না। জানেন তো নরসিংগড়ে কি হচ্ছে? কাদের কাদের ঘটনা, গোটা রাজ্যটাকে দিয়ে দিয়েছে গুন্ডাদের হাতে আমাদের মুখ্যমন্ত্রী। তিনি গোল গোল করে সুন্দর কথা বলেন, আমি গণতন্ত্র চাই, আমি শান্তি চাই, সবাই আসো। তাই আমরা জানি এখানে এসে কিছু হবে না, সিদ্ধান্ত মানুষকেই নিতে হবে, সেই মানুষকে আমাদের জাগাতে হবে, সেই মানুষকে তৈরি করতে হবে, এমন ভাবে তৈরি করতে হবে যাতে গুন্ডারা কোন জায়গায় গিয়ে গোপন আস্তানা খুঁজে না পায়। সেই দিনেই ভোট হবে, এর আগে ভোট হবে না।
ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে তিন চারটা দাবি আমরা রেখেছি। শুরু থেকে আমরা বলছি, জেলা শাসকের কাছে নজরের ব্যবস্থা করে দিন, সেখানে আমরা স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, দিল্লিতে ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন, এগুলো আমরা শুরু থেকে বলছি, করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সহ্যের সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে বলবো যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে চাই, জিততে চাই, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, এই মানসিকতা নিয়ে আমরা নির্বাচন অংশগ্রহণ করতে চাই। আমাদের প্রার্থী চূড়ান্ত হয়ে আছে, প্রার্থী এসে পার্টি অফিসে বসে আছে, নমিনেশন ফর্ম ফিল আপ করে তৈরি আছে, তারা যে নমিনেশন পেপার দাখিল করবে, এই ব্যবস্থা তো দায়িত্ব কমিশনকে নিতে হবে। আমরা বলেছি এগুলো, তারা সেখানে কি করবেন সেটা তাহলে আমাদের দিক থেকে আমরা এখনো বলবো, সরকার শিক্ষা নিক, কমিশন শিক্ষা নিক, মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করুক, নির্বাচনে যাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর পুলিশের নির্বাক ভূমিকা চলবে না। কালকে পুলিশের সামনে সব ঘটনা সংঘটিত হয়েছে এবং পুলিশের সামনেই আমাদের লোকরা বিতাড়িত হয়েছে, কোনো ভূমিকা নেই। আবার এই পুলিশকে দিয়েছি আমরা গত বিধানসভা ভোটে কম বেশি একটা ভূমিকা নিয়েছিলাম, যেখানে গিয়ে ভোটে দাঁড়ানো সম্ভব হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে। আবার এখন নিশ্চয়ই রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে সেই পুলিশই নির্বাক ভূমিকা নিচ্ছে। এটার বিরুদ্ধেই এখানে আপনারা প্রতিবাদ সংগঠিত করেছেন। এই প্রতিবাদের প্রতি আমরাও সমর্থন করছি। আমরা আশা করব সরকারের হুঁশ ফিরুক এবং সরকার শিক্ষা নিক এবং সরকার জনগণের যে বুকের ব্যথা, মনের কষ্ট, এটা উপলব্ধি করার চেষ্টা করুক। এবং বড় বড় কথা শুধু বলে গণতন্ত্র গণতন্ত্র, গণতন্ত্রের প্রতি যদি বিন্দুমাত্র শ্রদ্ধা থেকে থাকে, মানুষের প্রতি যদি বিন্দুমাত্র তাদের শ্রদ্ধা ভক্তি থেকে থাকে, তারা সেখান থেকে শিক্ষা নিয়ে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এই ব্যবস্থা তারা নিক। আর পুলিশকে আমরা বলবো, আপনারা কনস্টিটিউশন অনুযায়ী চলুন, আইন মেনে চলুন, আইনকে রক্ষা করুন। জনগণ আপনাদের দিকে, আইন রক্ষক হিসেবে আপনাদের দিকে তাকিয়ে আছে, আইন রক্ষার দায়িত্ব আপনাদের। আইন অনুযায়ী করুন। আমরা বলবো না আমাদেরকে এক্সট্রা কোনো ফেসিলিটি দিন, এটা আমাদের বক্তব্য না। আইন যা বলেছে সেই আইন অনুযায়ী চলুন এবং মানুষের নিরাপত্তাকে সুনিশ্চিত করুন, এটা আপনার আপনাদের উদ্দেশ্যে বলবো। এবং এটা গোটা ভারতবর্ষের অবস্থাটা বুঝতে পারছেন তো, দেশের মানুষ কিন্তু বেশি দিন এটা টলারেট করবে না। ক্ষমতা মানুষের, মানুষ রাস্তায় নামবে, মানুষ তার অধিকার ছিনিয়ে আনবে, মানুষ তার অধিকার কার্যকরী করবে, হয় টুডে নাহলে টুমোরো, কিন্তু মানুষ কিন্তু তার অধিকার রক্ষা করবে, এটা মনে রাখবেন। সেইটাকে নজর রেখে আমরা আবেদন করব যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। এই কথাগুলো বললে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।